প্রিয় দর্শক, আমি শ্রুতি খান, খবর পড়ছি বাংলাদেশের খবর চ্যানেলে। আজকের একটি খবর, ভারতের একজন সাংবাদিক এবং গবেষক তিনি বাংলাদেশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশ করেছেন যে বাংলাদেশ গাজা না হলেও ইউক্রেন হতে পারে। যেহেতু বাংলাদেশের বিএনপির রাজনীতিবিদরাও বলছেন যে আমরা গাজা হতে চাই না, বাংলাদেশের অসংখ্য মানুষ সোশ্যাল মিডিয়াতে পোস্ট পোস্ট করে ঝড় তুলেছেন যে বাংলাদেশ কি গাজা হতে চলেছে, সেই গাজা আসলে গাজা বাংলাদেশ আসলে গাজা হবে কিনা সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল প্রকাশ করেছে। আমি জাস্ট আপনাদেরকে হুবহু তুলে ধরবো। বাংলাদেশ গাজা না হলেও ইউক্রেন হবে, এটি লিখেছেন শামীন্দ্র ঘোষ কোনাল। ইউক্রেন থেকে আমেরিকা একা লাভ করেনি। ইউক্রেনের যে সমস্ত অঞ্চল রাশিয়া দখল করেছে সেখানে ইউক্রেনের প্রায় চল্লিশ পার্সেন্ট খনিজ আছে, যার মধ্যে বিরল খনিজ মৌল আছে। এটা ইউক্রেন আর ফেরত পাবে না। অর্থাৎ ইউক্রেনের মোট মজুদ খনিজ সম্পদের চল্লিশ পার্সেন্ট সরাসরি দখল করেছে রাশিয়া, বাকি ষাট পার্সেন্ট দখল করলো বকলমে আমেরিকা। এখানে জটিল চুক্তি হয়েছে, ইউক্রেন আসলেই আমেরিকার কাছে বিক্রি হয়ে গেল, বাকিটা রাশিয়া দখল করলো। আর ইউক্রেন কেন বিক্রি হবে না? ইউক্রেনের যুদ্ধের যত টাকা, যত অর্থ, যত সরঞ্জাম, যত অস্ত্র সবকিছু বাইডেন প্রশাসন থাকতে, মানে বাইডেন সরকার থাকতে যুক্তরাষ্ট্র থেকে কিন্তু তাকে সহযোগিতা দেওয়া হয়েছিল এবং সেটা বিনিময় চুক্তিতেই সহযোগিতা করা হয়েছিল। কোনো যুদ্ধের যুদ্ধ করবে সে জয়ী হোক বা বিজয় হোক সেইটা কিন্তু ম্যাটার করে না। তাদের একমাত্র ব্যবসা অস্ত্র ব্যবসা, অস্ত্র চালান দিয়েছে, এখন খনিজ সম্পদ। ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়ী, সে দেশের তারা যে সরকার আসুক দেশের ভালো চায় আগে, তারা আমেরিকাকে আগে সুরক্ষা করতে হবে। তো তাদের যে টাকা দিয়েছে, যেই কথা সেই কাজ, সেই টাকা অনুযায়ী তাদের মালামাল তারা নিয়ে নেবে, সেটা নিয়ে চুক্তিও হয়ে গেছে, অলরেডি চুক্তিও হয়েছে। বাকি ষাট পার্সেন্ট দখল করলো আমেরিকা। এর থেকে কি বাঙালি সহোদর উপজাতিরা, বাংলাদেশি মানুষেরা কিছু শিখবে নাকি ভো ভো করবে? ইউনুস ইউএসআইডি নিয়েছে পঞ্চাশ মিলিয়ন ডলার। এছাড়া জর্জ সোরস, বিল ক্লিন্টন গোষ্ঠীর এবং ইউনুস বাটপারের নিজস্ব লগ্নি কত আছে তার হিসাব নেই। মোটামুটি জানা গেছে আটত্রিশ হাজার কোটি টাকা খরচ হয়েছিল গণ হিস্ট্রিয়া তৈরি করে হাসিনা উচ্ছেদের লক্ষ্যে। এই অর্থে আগে এই অর্থে আগে থেকে বিক্রি হয়ে রয়েছে সেনাবাহিনীর একাংশ, এমআই, এনএসআই, ডিজিএফআই সহ সরকারি কিছু দপ্তরের কর্তাদের একাংশ, আর অবশ্যই উপদেষ্টা এবং এবং হিস্টিরিয়া তৈরি করা নেত্রীরা, কর্মীরা এবং কিছু দল, এনজিওরা। অতএব সোজা কথা হলো, আট মাস ধরে বাংলাদেশের রাজনীতির নাটকবাজি চলছে। আদপে বাংলাদেশের বিলুপ বিপুল খনিজ সম্পদ লুট করতে দেওয়ার জন্য ইউনূসকে এখনো বসিয়ে রাখা হয়েছে।
খনিজ সম্পদের হিসাব দিয়েছেন তিনি বিস্তারিত, যে রাজার হস্ত করে সমস্ত বাঙালের ধন চুরি, বাংলাদেশে লুট করতে চায় আমেরিকা, বাংলাদেশকে লুট করতে চায় আমেরিকা, রাশিয়া, চীন, ভারত। এখন খুঁটি হচ্ছে ইউনুস। রাজনৈতিক প্যাচ পয়জার শুধু লুটের জন্য, নাটক ছাড়া কিছুই নয়। বিপুল খনিজ সম্পদের হিসাব গত বছরের এপ্রিলেই প্রকাশিত হয়েছিল। এই সম্পর্কে আমি অবগত করে জানিয়েছিলাম। বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের হিসাব অনুসারে বারোটি মূল্যবান খনিজ পদার্থ সহ কিছু মূল্যবান খনিজ বিরল মৌল আছে বাংলাদেশে, যার অর্থ মূল্য এপ্রিলের চব্বিশে ছিল দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি মার্কিন ডলার, যা মানবিক পদ্ধতিতে ব্যবহার করলে আগামী পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে দারিদ্রতা থাকবে না। উন্নত মানের লিগলে লিগনেট বিটুমিন কয়লা আছে তিন দশমিক তিনশো তিরিশ কোটি টন। উন্নত মানের পিট আছে সতেরো কোটি টন, গ্যাস আছে পঁচিশ লক্ষ কোটি ঘনফুট আছে বাইশটি অঞ্চলে। খনিজ তেল মজুদ দশ মিলিয়ন ব্যারেল। খনিজ তেলের দায়িত্বে পেট্রোবাংলা। গন্ধক পাওয়া গেছে গেছে ভালো পরিমাণে। এছাড়া বিরল কিছু মৌল আছে যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র উত্তরের নদীগুলো, চট্টগ্রামের নদীগুলো বালুতে মিশ্রিত, যা বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে, যুদ্ধাস্ত্র তৈরিতে কাজে লাগে। কিন্তু এসব উত্তোলন ও পরিশোধন খরচ হিসাব করা হয়নি। ধাতব খনিজের মধ্যে তামা, পিতল, চ্যালকোপিরাইট, চ্যালকোসাইট, কোভেলিন, গেলেনা, স্ফেলেরাইট, বোর্নইট ইত্যাদি পাওয়া গেছে। চুনাপাথর, কঠিন শিলা, নুড়ি পাথর, গন্ডশিলা, তেজস্ক্রিয় বালি, নির্মাণ বালি, কাঁচ বালি এগারো কোটি টন। চীনামাটি সহ আরও কিছু খনিজ সম্পদ আছে, সম্ভবত অভ্র পাওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন নদী বালিতে, সমুদ্র উপকূলে, সৈকতের বালিতে বিভিন্ন ধরনের ভারী মানিকের মজুত রয়েছে, যেমন জিরকন এক লক্ষ আটান্ন হাজার একশো সতেরো টন, রুটাইল সত্তর হাজার দুইশো চুয়াত্তর টন, ইলমেনাইট দশ হাজার দশ লক্ষ পঁচিশ হাজার পাঁচশত আটান্ন টন, লিউকক্সিন ছিয়ানব্বই হাজার সাতশো নয় টন, কায়ানাইট কায়ানাইট নব্বই হাজার সাতশো পঁচানব্বই ton, গ্যারনেট গ্রেনেট গার্নেট গার্নেট আছে দুই লক্ষ বাইশ হাজার সাতশো একষট্টি টন, ম্যাগনেটাইট আশি হাজার পাঁচশো নিরানব্বই টন ও মনোজাইট সতেরো হাজার তিনশো বাউন্ন টন। আর আছে মহামূল্যবান ইউরেনিয়াম, যা কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপ থেকে টেকনাফ পর্যন্ত এবং মৌলভীবাজার জেলায় কুলাউড়া পাহাড়ের পাদদেশে পাওয়া গেছে। সমুদ্র সীমায় আর কি কি খনিজ আছে সেই সমীক্ষা এখনো করা হয়নি। এছাড়া আছে বিপুল প্রাকৃতিক সম্পদ, যার প্রকৃত হিসাব আজও করা হয়নি। এই খনিজ সম্পদ বিশেষত ইউরেনিয়াম লুট করতেই রাজনীতির নামে, গণতন্ত্রের নামে এত প্যাচ পয়জার চলছে। উল্লেখিত যে বাংলাদেশ দেশে যত খনির সন্ধান মাটির নিচে, এই সম্পদের দাম কত। তো এই হচ্ছে শামীন্দ্র ঘোষ কুণালের তথ্যভিত্তিক আর্টিকেল। তিনি অনেক জাস্টিফাই করে, অনেক কিছু পড়াশোনা করে, এই খনিজ সম্পদ নিয়ে স্টাডি করে তারপর তিনি এই তথ্য উপাত্ত এবং রাজনৈতিক বিশ্লেষণ করেই কিন্তু এই আর্টিকেলটা উপস্থাপন করেছে এবং তার এই আর্টিকেলটি আমি সম্মানের সাথে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আপনারা দেশের জনগণ, আপনারা সচেতন কিভাবে হবেন, দেশের মানুষকে কিভাবে সচেতন করবেন? এই যে আমাদের দেশের সম্পদ, এটা একমাত্র আমাদের দেশের মানুষের ভোগ করার অধিকার আছে। আমাদের দেশের মানুষের দরিদ্রতা দূর করার জন্য আমাদের দেশে কাজে লাগানোর অধিকার আছে। এটি দেশের বাইরের মানুষ এসে, বিদেশিরা এসে লুট করে নিয়ে যাবে, এই অধিকার আমরা কাউকে দেইনি। যার কারণে শেখ হাসিনা এই দেশকে ভালোবেসে এই দেশটাকে লুট করতে দেয়নি বলে তাকে আজ ক্ষমতাচ্যুত হতে হয়েছে। সেই জন্য তাকে আজ ফ্যাসিস্ট স্বৈরাচার বলে আখ্যা দেওয়া হচ্ছে। আপনারা সকলে সচেতন হন, দেশকে রক্ষা করুন। সকল দল মত নির্বিশেষে সবাই এক হয়ে এই আমাদের খনিজ সম্পদ রক্ষা করুন এবং বিদেশিদের হাত থেকে দেশকে রক্ষা করুন। বিদেশিদের পাপের সরকারকে দেশ থেকে উচ্ছেদ করুন অতি দ্রুত, না হলে আফসোস করে আর কুল পাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।